মেয়েদের কাপড় শুকানো নিয়ে কিছু কথা বলবো। আমাদের সমাজে দেখা যায় অনেক আপু আছেন যারা গোসল করে তাদের কাপড় শুকাতে দেয় বাইরে এবং ছাদের উপরে, যেখানে দিয়ে মানুষ চলাচল করলে দেখতে পায়। তাদের উদ্দেশ্যে আজকের গল্পটি। আমার মহান আল্লাহ মেয়েদের জন্য পর্দা ফরজ করেছেন। নারীদের চেহারার মধ্যে শুধু পর্দা নয়, নারীদের কাপড়ের মধ্যেও রয়েছে পর্দা, এমনকি নারীর নামের মধ্যেও রয়েছে পর্দা। অনেক মেয়ে আছে তারা গোসল করে তাদের পায়জামার দুই পা ফাঁক করে বাইরে শুকাতে দেয়, আরও কামিজও শুকাতে দেয়, এমনকি অনেকেই ছোট ছোট জিনিসগুলো শুকাতে দেয়। লজ্জার কথা, যা বলতেও লজ্জা লাগে। একজন পরপুরুষ যদি আপনার পায়জামা, জামা আরও যা কিছু আছে সে যদি দেখতে পায় এবং সে যদি প্রাপ্তবয়স্ক হয়, তাহলে অবশ্যই তার মনের ভিতরে কুমন্ত্রণার সৃষ্টি হবে। যদিও আপনাকে কোনোদিন সে দেখে নাই, কিন্তু আপনার কাপড় দেখে সে উপলব্ধি করতে পারবে আপনার গঠন কেমন। আর তার মনের ভিতরে যদি কুমন্ত্রণা সৃষ্টি হয়, তার অন্তরে যদি জিনার প্রতি আকর্ষণ তৈরি হয়, তাহলে সেই ব্যক্তির আমল নামায় একটি চোখের জিনা কবিরা গুনাহ লেখা হয়, এমনকি আপনার আমল নামায় এক ভাগ গুনাহ লেখা হয়, কারণ এর জন্য আপনি দায়ী। আর একটি কবিরা গুনাহই যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। মহান আল্লাহ ইরশাদ করেন, তোমরা প্রকাশ্য ও গোপন পাপ বর্জন করো। যারা পাপ করে অচিরেই তাদের পাপের সমুচিত শাস্তি দেওয়া হবে। তাই আপনারা গোসল করে এমন জায়গায় কাপড় শুকাতে দিবেন যেখানে কোনো পরপুরুষ দেখতে না পায়। আর দয়া করে ছোট ছোট জিনিসগুলো পরিবারের বাবা ভাই, অর্থাৎ যাদের সামনে আপনার যাওয়া বৈধ, তাদের সামনেও রাখবেন না। এগুলো নিজের রুমের ভিতরে অথবা কাপড়ের নিচে শুকাতে দিবেন। লজ্জা ইমানের অংশ। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানের 60-এরও অধিক শাখা রয়েছে, আর লজ্জা হচ্ছে ইমানের অন্যতম একটি শাখা। যার লজ্জা নাই তার ইমানের মধ্যে কমতি আছে, এটাই প্রমাণ করে। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মা বোনদেরকে আপনি এসব বুঝিয়ে এর উপর আমলের তৌফিক দান করেন। ওয়া তাওফিক ইল্লা বিল্লাহ। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন হেদায়েতের পথে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।